ধীরে ধীরে টের পাওয়া যাচ্ছে শীতের আমেজ, ক্রমেই কমছে তাপমাত্রা। বিশেষ করে দেশের উত্তরাঞ্চলে জেঁকে বসতে শুরু করেছে শীত। সকাল সন্ধ্যায় বইছে হিমেল হাওয়া, মাঠে ঘাটে পড়েছে শিশিরের ছোঁয়া। হিমালয়ের পাদদেশে হওয়ায় প্রতি বছরই শীত একটু আগে অনুভূত হয় পঞ্চগড়ে, এবারও ব্যতিক্রম নয়। নভেম্বরের শেষ ভাগে এসে জেলার বিভিন্ন এলাকায় শীতের অনুভূতি স্পষ্ট হয়েছে। আজ সকাল ছয়টায় তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণাগারে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চোদ্দ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। তেঁতুলিয়া আবহাওয়া অফিসের তথ্য বলছে, গত এক সপ্তাহ ধরে দিনের সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকছে। এদিকে ভোর থেকে সকাল পর্যন্ত দেশের বিভিন্ন জায়গায় ঘন কুয়াশায় ঢেকে যাচ্ছে চারপাশ। এতে মাঠ ঘাট, গ্রামীণ জনপদ থেকে শুরু করে শহরের রাস্তাঘাটেও ঢাকা পড়ে যাচ্ছে সাদা চাদরে। যানবাহনগুলোকে হেডলাইট জ্বালিয়ে চলাচল করতে হচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, নভেম্বরের শেষ দিকে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। এরপর ডিসেম্বর মাস জুড়ে বয়ে যেতে পারে একাধিক শৈত্যপ্রবাহ।